এরা তুমি কি করে করলেবা? এত বড় একটা অন্যায় তুমি কি করে করতে পারলে? আমি তো তোকে বলাস বনিতেতে থাকতেই বলেছিলাম যে আর আমার চিটমনি যে লোকটা তোমাকে নিজের মেয়ের জায়গায় বসিয়েছিল সেরকম একটা লোককে তুমি এত বড় আঘাত কি করে দিলেবা? তাবাতে মুড় আর কি কুলাছিল তুই বললি। আর কেস করতে তুমি আমার নাম লেখা ঠিক হলো? মানুষটার থেকে দূরেটা থাকতে হবে। তার নাম তো কি করে লিখবো? খরজি জায়গায় সলেন। মুখার্জী তো তো গায় লোকের মুখ বন্ধ করার লিখতে ভুলেছিলে। তুমি সেরকম ভাবতে পারো কিন্তু আমি না আমি সেদিন কারো মুখ বন্ধ করার জন্য কিন্তু তোমার নামটা মুখার্জি হিসাবে উচ্চারণ করে বা অর্চি বাবু বলো দুইবার ভালো করে ভেবে দিক কিনে অর্চি বাবু ও পদবিটো ব্যবহার করার কি কোনো উপায় তো আনছে মুখ তো আজ নেই কিন্তু ভবিষ্যতে যে কখনো থাকবে না তার গ্যারান্টি কে দিতে পারে অর্চি বাবু যা বলছি ভেবেই বলছি আর কিন্তু সময় নেই এবার তো চলেটা যাবে ক্লাস কেন চলে না গিয়ে কি সারা জীবন এখানে দাঁড়িয়ে থাকবো না সেই কথাটা মো বলি না এত শান্তিতে ভরে উঠছে ভিতরটা এতদিন কোথায় ছিল এই শান্তি তার মুখ আমাকে এত শান্তি দিতে পারে বাঁচার ইচ্ছে ফিরিয়ে দিতে পারে এক লহমাই এত ক্ষমতা ওর বা এখন তো আর মেলা কামের সময়টা আনছে রে এবার তো আয় কিনে অনেক কাজ বাকি এবারে বেরোতে হবে কি হলো কাঁদছো কেন কই কান্দি লাই তো তাই হি আসলে ঠান্ডা তো লিখেছে তো তার লিখে মনে হয় চোখ দুটো দিয়ে জলটা কাটতে লিখেছে হচ্ছে বাবু সামুতে কিছুতেই কান্দা তো চুলবে মনটাকে শক্তটা রাখতে হবে কিনে তুই মানুষটাকে দেখলে মোর সব কঠিন শপথ গুলান কোথাকে ভিসে তো যায় মারাঙ্গুরু মনে লয় এই সারা দুনিয়া টুতেই এই লোকটোর মতো আপনটা মোর আর কেউ লাই রে কি বটে ঠান্ডা লেগেছে হি আসলে ও আসবার সময়তে ফাস্টতে ঝর্ণা ফাস্টতে বসেছিলাম তো বাদলাটা বাদলা হওয়াটা লিখছ তার লিখে ও না কিনা তুই বললে শোভা তুমি ভাবলে কি করে এখন থেকে আমি চা বলবো তুমি তাই করবে সঙ্গে যা যা আছে সব নিয়ে নাও নিজের বরের সঙ্গে শ্বশুর বাড়ি যাবে আমি যাবくない তোমাকে এইসব কথাগুলো আমি বলিস নাই কি বললে বরের সঙ্গে শ্বশুর বাড়ি যাবে তার জন্য তো কাঁদতে আছে নাকি বললাম তো মু যাবো ক্লাই এই সব কথাগুলো বলবি ক্লাই কি মু দিদি মনি তোকে আর কষ্টটা দিতে পারবো ক্লাই আর আমাকে আমাকে পারবে কষ্ট দিতে তুই না মাবুজার মতো কথা তো কিসের লিখে বলছিস সরছে বাবু বাদলা হাওয়া লাগলে যে এত কাঁদাতে পারে সেটা অবশ্য আমার জানা ছিল না কত তোকে বলছি যে মুখ কাচি লাই লিগেছে তার লিখে চোকটা দিয়ে জল তো হচ্ছে জানবা এই কত তোমার থেকে দূরে থেকে তোমাকে না দেখে তোমার গলা না শুনে আমার একটাই কথা মনে হচ্ছিল আমি বুধবার পাঁচ বারে শুনছো এমন কথা বলিস না তুমি শুধু আমার চোখের সামনে থাকবে বাবা তোমার কাছ থেকে আমি আর এর বেশি কিছুই চাই না হবেকলে উঠি বাবা সিট হবেকলে তাহলে তুমি বলো আমি কি করব আজ গোটা পৃথিবীর সামনে দাঁড়িয়ে তোমার জীবনের চরম সত্যিটাকে স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই বা আমি প্রস্তুত আমি আমার বাড়ির সকলকে তোমার দিদিমণিকে সব কথা খুলে বলি